নমস্কার, হ্যাশট্যাগ উইথ আরকেতে আপনাদের সবাইকে স্বাগত। ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে। এর আগে আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ আপনাদের সামনে তুলে ধরেছি nousad এর। সেখানে আমরা nousad এর ছবি দেখিয়েছিলাম, তার কথা শুনিয়েছিলাম। আর আজকে বঙ্গ সফরে এসে অমিতজি অর্থাৎ Amit shah, bjp র দ্বিতীয় হেভিওয়েট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর Amit shah এই বাংলায় এসে উত্তরবঙ্গে সুকান্ত মজুমদারের সমর্থনে যে যে কথাগুলি বলে গেলেন, তাতে তাতে করে বাংলার মানুষের ভেতরে একটা আলাদা আবেগ তৈরি হবে, এটা খুব স্বাভাবিক। ইতিমধ্যেই আপনারা জানেন যে pk অর্থাৎ প্রশান্ত কিশোরের মতন স্ট্র্যাটেজিস্টের কথা গোটা বাংলা শুনতে শুরু করেছে। গত কয়েক ঘন্টায় তিনি যা বলেছেন যে বাংলায় bjp ভালো ফল করবে, শুধু তাই নয় তৃণমূলকে শুইয়ে দিয়ে যাবে। এই যে এই যে স্ট্র্যাটেজি তিনি কিভাবে পেলেন, এবং এবং একটা বড় প্রশ্ন যে প্রশান্ত কিশোরের মতন একজন স্ট্র্যাটেজিস্ট তিনি কাজ করছেন এ রাজ্যে, রাজ্য সরকার যারা চালাচ্ছে অর্থাৎ তৃণমূলের হয়ে তার দল কাজ করছে, অথচ তিনি বলছেন যে এ রাজ্যে bjp ভালো ফল করবে। এখানে কোথাও যেন কোথাও যেন একটু অন্যরকম গন্ধ পাওয়া যাচ্ছে। বাংলায় bjp যে যে কথাগুলি তুলে ধরেছে বা তুলে ধরছে সেগুলিতে কোথাও কিন্তু বলার কিছু নেই যে সেগুলি সেই অভিযোগগুলিকে খণ্ডন করবার মতন কোথাও কোথাও কোনো জায়গা নেই। আজকে Amit shah তিনি বাংলা সফরে এসে রীতিমতো রীতিমতো তুলোধনা করলেন এ রাজ্যের সরকারকে। ঘুষপেটিয়া যারা রয়েছে সিএ তাদের জন্যে, অর্থাৎ যারা এ রাজ্যে এ দেশে শরণার্থী হিসাবে রয়েছেন, আশ্রয় চেয়েছেন, ভারত সরকার তাদেরকে আশ্রয় দেবে। কিন্তু যারা ঘুষপেটিয়া অর্থাৎ লুকিয়ে চুরিয়ে এ দেশে এ রাজ্যে ঢুকে বসে রয়েছেন, যারা রোহিঙ্গারা যারা রয়েছে, তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিলেন Amit shah. এর পাশাপাশি তিনি বললেন sandeshkhali র কথা, অর্থাৎ sandeshkhali তে যা ঘটেছে কয়েক মাস ধরে, গত দু তিনটে মাস ধরে, সেটা যে নির্বাচনের ওপরে ব্যাপক প্রভাব পড়বে এটা খুব এটা খুব স্পষ্ট। এবং শুধু তাই নয়, যে এনআইএকে হাইকোর্ট অর্থাৎ উচ্চ ন্যায়ালয় তারা নির্দেশ দিয়েছে যে ন্যাশনাল এজেন্সিকে, যে জাতীয় কমি যে তদন্তকারী যে সংস্থা, তাকে তাদের তাদের বিরুদ্ধে গিয়ে মামলা রুজু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্নটা এখানেই যে এই ঘটনাগুলিকে যদি ক্রমাগত সাজানো যায়, ক্রমান্বয়ে সাজানো যায়, তাহলে pk র স্ট্র্যাটেজি, pk যা কথা বলছেন সেটা কিন্তু একশো একশো শতাংশই মান্যতা দিতে হয়। আর আজকে অমিতজি যে কথাগুলি বলে গিয়েছেন, Amit shah দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাগুলি বলে গিয়েছেন, এই বাংলার উত্তরবঙ্গের সুকান্ত মজুমদারকে সমর্থনের জন্যে তিনি এসে, তাতে এই মুহূর্তে বিজেপির রাজনৈতিক নেতৃত্বের এ রাজ্যের মনোবল তুঙ্গে। বিজেপির রাজ্য নেতৃত্ব প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করবে বুথে বুথে তাদের যে কর্মকর্তারা, তাদের যে রাজনৈতিক কর্মীরা রয়েছে তাদেরকে উজ্জীবিত করতে, এবং তাই করছেন। এবং উত্তরবঙ্গে যে বিজেপির ফলাফল ভালো হবে এটা আগে থেকেই অনুমান করেছে তৃণমূল সরকার, তারা জানেন। যে কথা না বললেই নয় তা হলো যে প্রশান্ত কিশোরের যে স্ট্র্যাটেজি সেটা কোন নিরিখে এতটা একশো একশো হতে পারে, এই প্রশ্নের জবাব। এই প্রশ্নের জবাবে বলতে গেলে বলতে হয় যে গত কয়েক মাসে একটার পর একটা বিষয়ে তৃণমূল সরকারের যে অন্ধকার দিকগুলি সেগুলি খুব স্পষ্ট হয়েছে। কীরকম? তারা একশো জনের যে এই একশো দিনের, তারা একশো দিনের কাজের যে যে হিসেব নিকেশ তা তারা দিতে পারেননি। তারা কেন দেবেন তাই নিয়ে প্রশ্ন তুলেছেন। উল্টে তারা দিল্লি গিয়েছেন, দিল্লিতে গিয়ে হেনস্থা হতে হয়েছে তাদেরকে, এবং সরকার তার, কেন্দ্রীয় সরকার তার নিয়ম মেনে তাদেরকে সরিয়ে দিয়েছে। তারা যারা কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে সেখানে গিয়েও তারা কথা বলবার চেষ্টা করছেন, কিন্তু অসফল হয়েছে। নির্বাচনের কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন সরিয়ে নেওয়ার জন্যে। যারা বাংলায় এসে যখনও তারা সভা করে তাদের আন্দোলন বজায় রেখেছিলেন, তখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় অভিষেকবাবু তখন তার এই অবস্থান বিক্ষোভ থেকে সরিয়ে নিয়েছিলেন। ফলে পিছপা ঘটেছে সেদিন, মানুষ সেটা প্রত্যক্ষ করেছে। একের পর এক অনাচার, দুর্নীতি, চোরমুক্ত সমাজ গড়ার ডাক দিয়েছেন বিজেপি নেতৃত্ব। বারবার ধরে শুভেন্দু অধিকারীর মতন বিরোধী দলনেতা বারবার আঙুল তুলে প্রমাণ করবার চেষ্টা করেছেন তৃণমূল কংগ্রেসের দোষগুলিকে। একেবারে নিউট্রাল জায়গা থেকে একজন সাংবাদিক হিসাবে একজন সাংবাদিক হিসাবে এ কথা না বললেই নয়। আজকে অমিত শাহের সভার আগেও প্রধানমন্ত্রীজি তিনি নিজে এসছেন, দেশের প্রধানমন্ত্রী, তিনি পরিষ্কারভাবে বলে দিয়ে গিয়েছিলেন যে আগামী নির্বাচনের পর সারা দেশ জুড়ে দুর্নীতিকে আরও কঠিনভাবে দমন করা হবে। তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন যে হ্যাঁ, জুনের পর জেল ভরার কর্মসূচি নিয়েছে তারা। এই যে বিষয়গুলিতে মানুষের ভেতরে বারবার সাধারণ মানুষের ওপর প্রভাব পড়ছেই, এ কথা অস্বীকার করা যাবে না। আর সেই প্রভাবগুলো একে একে যদি মেলানো যায়, যদি দুয়ে দুয়ে চার মেলানো যায়, তবে প্রশান্ত কিশোরের যে স্ট্র্যাটেজি, এটা আর পাঁচজন সাধারণ মানুষেরও বুঝে উঠবা বুঝে উঠবার জন্যে কোথাও কোথাও ঢোক গিলতে হবে না। এ কথা না বললেই নয়, বাংলার মানুষ সৃষ্টিশীল, কৃষ্টিশীল, সংস্কৃতিবান মানুষ, তাদের কাছে তাদের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই স্ট্র্যাটেজি, সুস্থ থাকা, দুর্নীতিমুক্ত সমাজ তৈরি করার। ফলে এই নির্বাচন, অর্থাৎ দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে হয়তো রাজ্যের মন্ত্রিসভায় কোনো রদবদল হবে না, কিন্তু এই নির্বাচনে যদি দেখা যায় যে বিশেষভাবে সফলতা পাচ্ছে বিজেপি, বঙ্গ বিজেপি নেতারা, এবং বিজেপির সিট যদি এ রাজ্যে বাড়ে, এ রাজ্য থেকে বাড়ে, তবে দু হাজার ছাব্বিশের আগেই অনেক কিছু নীতি নির্ধারণ হওয়াটা খুব সম্ভব। আজ এ পর্যন্তই। আপনারা দেখতে থাকুন Democratic Indians. আমি জানি আপনাদের খুব ভালো লাগছে Democratic Indians. আমাদের সঙ্গে থাকুন, আমরাও আপনাদের সঙ্গে আছি। আপনাদের মনের কথা আমাদের আমাদের মনের কথা আমরাও তুলে ধরতে চাই আপনাদের কথা। এটা আপনাদের প্ল্যাটফর্ম। ভালো থাকুন, আজ এ পর্যন্তই, নমস্কার।